মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্র কিংবা মীন রাশির রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে আগামী সামনেই আসতে চলেছে সাড়ে সাতির পরবর্তী অধ্যায়। শুরু হতে যাচ্ছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। মীন রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে আবারও একবার নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। আবারও একবার জীবনে সফলতার পথে আসতে চলেছে একটা নতুন মোড়। মীন রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে সমস্ত দুঃখ কষ্ট অন্ধকারময় সময়গুলিকে এরপর পিছনে ফেলে রেখে আবারও একবার এগিয়ে যাওয়ার একটা প্রবণতা, আবারও একবার আগামীর দিনগুলিতে শুভ সুযোগ আসতে চলেছে সফলতার পথে। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মীন রাশি বা পাইসেস রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো মীন রাশির জাতক জাতিকাদের জীবনে নতুন বছর 2025 সালে মার্চ থেকে ডিসেম্বর মাস পর্যন্ত 10 মাসের 10টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী নিয়ে মীন রাশির সাপেক্ষে আমরা হাজির হয়েছি। যেই ভবিষ্যৎবাণীগুলি জানা থাকলে মীন রাশির জাতক জাতিকাদের আগামীর দিনগুলিতে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে এবং সমস্ত আলোচনাটাই হবে রাশিচক্রে গ্রহ নক্ষত্র ছায়া গ্রহগুলির অবস্থানের উপর ভিত্তি করে এবং শনির সাড়ে সাতির উপর ভিত্তি করে। এই 10 মাসের 10টি ভবিষ্যৎবাণী প্রতিটি মাস উল্লেখ করে বলে দেওয়া আছে কোন কোন মাসে আপনাদের কি কি ঘটতে চলেছে, কোন মাসের কোন সময়কালটি থেকে আপনাদেরকে বেশ কিছুটা সাবধান থাকতে হবে, সেই সমস্ত কিছু নিয়েই মীন রাশি হিসাবে আজকে আমাদের AJVT চ্যানেলের আলোচনার মূল বিষয়। মূল আলোচনায় আসার আগে আপনাদের জেনে রাখা প্রয়োজন যে এই 2025 সালটা কোন গ্রহ দ্বারা পরিচালিত। 2025 সাল হলো মঙ্গল মহারাজ দ্বারা পরিচালিত বছর। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে মঙ্গল হলো ন্যায়ের দেবতা, অর্থাৎ যারা সত্য কথা বলেন, সৎ পথে থাকে, ন্যায়পরায়ণ, ভীষণ ভীষণ ধর্মপরায়ণ, তাদের জন্য অবশ্যই বিজয়ের বছর হতে চলেছে 2025-এর মার্চ থেকে ডিসেম্বর মাস পর্যন্ত সময়কালটি। মীন রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ রাশি হলো মীন রাশি, যার ইংরেজি নাম হলো পাইসেস, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। অর্থাৎ মীন রাশির মানুষরা সর্বদা সৎ ও পবিত্র থাকতে চায়। মীন রাশির মানুষরা যদি সমাজের কাছে বা নিজেদের মানুষদের কাছে কখনো অপমানিত হয় তাহলে তারা সেটা কখনোই মন থেকে মেনে নিতে পারে না। তবুও মীন রাশির মানুষরা বাইরের সমাজের কাছে নিজের পার্সোনালিটিকে সর্বদা হাসি মুখে মিষ্টি কথার মাধ্যমে বজায় রাখতে চায়। মীন রাশির মানুষদের জ্ঞানের পাণ্ডিত্য সমুদ্রের মতো গভীর। মীন রাশির মানুষরা শিক্ষা ও সংস্কৃতির পূজারী হয়, তবে জীবনের বিভিন্ন সময়ে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে এনারা প্রচুর সিদ্ধান্তহীনতায় ভোগেন এবং মাঝে মধ্যে প্রচুর অবহেলা পেয়ে থাকেন। তাই মীন রাশির জাতক জাতিকাদের জীবনে মার্চ থেকে ডিসেম্বর 2025-এর মধ্যে ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো, অর্থাৎ মার্চ মাসের ভবিষ্যৎবাণীটি হলো শত্রুতা। কারণ শনিদেব এই মার্চ মাসে মীন রাশির ষষ্ঠ ঘরে দৃষ্টি প্রদান করার কারণে অন্য মানুষজনের সাথে কিছু ক্ষেত্রে আপনার যোগাযোগ বিচ্ছিন্ন হবে, অর্থাৎ আপনার গোপন শত্রুর সংখ্যা বৃদ্ধি পেতে পারে। এই শত্রুতা আপনি আপনার কোনো কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা ভালোবাসার মানুষের দ্বারা পেতে পারেন। এরই পাশাপাশি কোনো না কোনো ব্যক্তিত্বের দ্বারা অবহেলা, লাঞ্ছনা, বঞ্চনা, যন্ত্রণা প্রচুর পরিমাণে আপনি পেতে পারেন। তো এই জায়গাটা থেকে কিন্তু মার্চ মাসের শেষ সপ্তাহ পর্যন্ত, মোটামুটি 29শে মার্চ পর্যন্ত মীন রাশির মানুষদেরকে বেশ কিছুটা সতর্কতা, বেশ কিছুটা সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হতে পারে। কিংবা আপনার পরিবারেরই এমন কোনো মানুষ আছে যারা আপনার আয় উন্নতি দেখে আপনাকে হিংসা করবে, বাধা দেওয়ার চেষ্টা করবে আপনার কাজে, কিংবা অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা আপনার কাজে বাধা দেওয়ার চেষ্টা করে, তাদের দিক থেকে অবশ্যই সতর্কতা, সচেতনতা বজায় রাখতে হবে এবং কর্মের জায়গায় যে কোনো ক্ষেত্রে ধৈর্যটাকে অবশ্যই বজায় রাখতে হবে এই মার্চ মাসটিতে। মীন রাশির মানুষদের জন্য 2025-এর এপ্রিল মাস অর্থাৎ দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি, অর্থাৎ এপ্রিল 2025-এর ভবিষ্যৎবাণীটি হলো এই এপ্রিল মাসটিতে আপনার মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে এপ্রিল মাস থেকেই। কেননা এই এপ্রিল মাসে মঙ্গল মহারাজ কিন্তু আপনাদের মীন রাশির দ্বিতীয় ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছেন, যার কারণে মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে আপনার হোক বা আপনার সন্তানদের ক্ষেত্রে হোক। এরই পাশাপাশি আপনাদের পদোন্নতি হবে, অর্থাৎ চাকরি, কর্ম বা ব্যবসার সূত্রে শিক্ষকতা, পুলিশ ফোর্স, নার্সিং, ইঞ্জিনিয়ারিং যে কোনো লাইনে আপনি কর্মের সাথে যুক্ত থাকুন না কেন, সেই জায়গায় আপনার কর্মের জায়গা থেকে বেতন বৃদ্ধি, প্রমোশন, উচ্চ পদ প্রাপ্তির শুভ সুযোগ বা শুভ যোগাযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা যারা কোনো রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের সেই জায়গায়, সেই প্ল্যাটফর্মের ক্ষেত্রে মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে মীন রাশি হিসাবে কি। এরই পাশাপাশি যে কোনো কর্মের সাথে যারা যুক্ত রয়েছেন, যারা গৃহবধূ রয়েছেন কিংবা মীন রাশি যারা জাতিকা রয়েছেন, তাদের ক্ষেত্রে যে কোনো সেলাই, বুনাই, কোনো কুটির শিল্প, কোনো হাতের কাজ, কোনো মেকআপ আর্টিস্ট কিংবা অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত থাকুন, সেই জায়গা থেকে আপনার রাশি হিসাবে মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি, আর্নিং এবং চ্যানেলের গ্রোথ বৃদ্ধি পেতে ভীষণ ভীষণভাবে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি মঙ্গলের এই শুভ দৃষ্টি থাকার কারণেই অন্য মানুষজনদের সাথে এই এপ্রিল মাস থেকে আপনার ভীষণ ভীষণ বন্ডিং তৈরি হবে, যে কোনো সম্পর্কের জায়গায় সৃষ্টি হবে সুসম্পর্ক। অর্থাৎ এতদিন ধরে যে কোনো সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো মনোমালিন্য, অশান্তি, দুর্ভোগ, কষ্ট, অবহেলার যন্ত্রণা পেয়ে এসেছেন মীন রাশির মানুষরা, সেই জায়গাটার থেকে আপনারা এরপর স্বস্তি পেতে চলেছেন। এবং আপনার হিসাবে সবথেকে বড় পরিবর্তন আসবে মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে যদি কোনো রকম পরীক্ষায় বসেন, বিশেষত কোনো কম্পিটিশনমূলক এক্সামে বসেন কিংবা কোনো রকম বোর্ডের এক্সাম, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পরীক্ষা, স্কুল কলেজ নার্সারি লেভেলের পরীক্ষা কিংবা কোনো রকম সেমিস্টার এক্সাম বা কোনো রকম সরকারি চাকরি প্রাপ্তির পরীক্ষায় বসেন, সেই জায়গা থেকে হিউজ পরিমাণ জয়লাভ করার নৈসর্গিক শুভ যোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে মীন রাশি বা পাইসেস রাশি হিসাবে কি। মীন রাশির মানুষের জন্য তৃতীয় যে ভবিষ্যৎবাণীটি অর্থাৎ মে 2025-এর যে হরস্কোপে পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি তা হলো স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে।
মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ থেকে আগামী মে মাসের মধ্যবর্তী সময়কালের মধ্যে স্বাস্থ্যের জায়গায় খুব খুব উন্নতি লক্ষ্য করা যাবে। কেননা আপনার হিসাবে স্বাস্থ্যের অধিপতি গ্রহের যুবরাজ বুধ কিন্তু শুভ দৃষ্টি প্রদান করতে চলেছেন। তার শুভ সূচনাটা 14 মার্চ 2025 থেকে শুরু হয়ে যাচ্ছে এবং আগামী মে 2025-এর মধ্যে স্বাস্থ্যের জায়গায় সম্পূর্ণরূপে শুভ পরিবর্তন পাবেন। আপনার শরীরে যে রোগ বাসা বেঁধেছিল, যেই রোগের কারণে আপনার বা আপনার পরিবারের অন্য কোনো সদস্যদের বেশ কিছু সময়কাল ধরেই ভোগান্তি চলছিল, সেই সমস্ত দিকগুলি কিন্তু শুভভাবে আসছে। অর্থাৎ আপনার জীবন শক্তি বা এনার্জি শক্তি বা কনফিডেন্স লেভেল এরপর উচ্চতর অবস্থায় আসবে আজ থেকে আগামী মে মাসের মধ্যে। কারণ স্বাস্থ্যের অধিপতি গ্রহের যুবরাজ বুধ তিনি আপনার দ্বাদশভাবে দৃষ্টি প্রদান করছেন এই মাসের শুরু থেকেই। তাই স্বাস্থ্যগত যে কোনো সমস্যার ক্ষেত্রে এরপর সমাধান পাবেন মার্চ থেকে আগামী মে 2025-এর মধ্যে। মীন রাশির জাতক জাতিকাদের জন্য চতুর্থ যে ভবিষ্যৎবাণীটি, অর্থাৎ জুন 2025-এর যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো আপনার বা আপনার সন্তান সম্পর্কিত বিষয়ে বা সন্তান ধারণ সম্পর্কিত বিষয়ে শুভ প্রাপ্তিযোগ দেখতে পাওয়া যাচ্ছে মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। পরাশরীয় জ্যোতিষ সিদ্ধান্ত অনুসারে আমরা জানি যে কোনো রাশির পঞ্চম ঘর হলো সন্তানের ঘর। তাই আজ থেকে আগামী জুন মাসের মধ্যে, অর্থাৎ মার্চ থেকে জুন 2025-এর মধ্যে মীন রাশির সাপেক্ষে পঞ্চম ঘরটিতে মঙ্গল ও বৃহস্পতির যুগ্ম ট্রানজিট ঘটতে দেখতে পাওয়া যাবে। তাই যেই সকল মীন রাশির বিবাহিত নবদম্পতিরা বা বিবাহিত দম্পতিরা সন্তান ধারণের জন্য, সন্তান নেওয়ার জন্য ভাবনা পরিকল্পনা করছেন, আজ থেকে জুন মাসের মধ্যে সন্তান প্রাপ্তির পূর্ণ যোগ তৈরি হতে যাচ্ছে আপনার রাশি হিসাবে কে। এই জুন মাস পর্যন্ত সময়কালটা কিন্তু আপনাদের মুখে হাসি অবশ্যই অবশ্যই ফোটাতে চলেছে। কিংবা যারা সন্তান সম্পর্কিত কোনো গাইনো সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন, চিকিৎসকের পরামর্শ নিচ্ছেন, ঔষধ খাচ্ছেন, কিন্তু বিভিন্ন দিক থেকে অপমান লাঞ্ছনা সহ্য করছেন, শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন, তাদেরকে বলবো হবু বাবা মা হওয়ার জন্য আপনার এরপর প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। আপনার রাশি হিসাবে কিন্তু 2025-এ আজ থেকে আগামী জুন মাস পর্যন্ত সময়কালটা শুভ ফল প্রাপ্ত হওয়ার শুভ সময় আসতে চলেছে। মীন রাশির জাতক জাতিকাদের জন্য পঞ্চম যে ভবিষ্যৎবাণীটি, অর্থাৎ জুলাই 2025-এর যে হরস্কোপটি মীন রাশি হিসাবে উঠে আসছে তা হলো কি, জুলাই এবং আগস্ট এই মাসগুলিতে মঙ্গল এবং বৃহস্পতি আপনার রাশির একাদশ এবং দ্বাদশ ঘরেই ট্রানজিট করবে, অর্থাৎ অর্থ ইনকাম ও অর্থ সেভিংসের ঘরে দৃষ্টি প্রদান করছে। তাই জুলাই মাস পর্যন্ত সময়কালের মধ্যে আপনার আয় ভীষণ ভীষণভাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ চাকরি বা ব্যবসার ক্ষেত্রে অর্থ ইনকামের পথে ভীষণভাবে উন্নতির যোগ সৃষ্টি হতে যাচ্ছে মীন রাশি বা তাদের সন্তানদের ক্ষেত্রে। আর্থিকগত দিক থেকে আপনার আয় এই সময়কাল থেকেই এতটা বাড়তে দেখতে পাওয়া যাবে যে যে কোনো অর্থ সম্পর্কিত সমস্যা বা অর্থের অভাবে এতদিন যেই কাজগুলি থেমেছিল সম্পন্ন করতে পারেননি, সেই জায়গায় সমস্যার ক্ষেত্রে আপনার এরপর মুক্তি পেতে চলেছেন। এই আয় বৃদ্ধি সার্বিক দিক থেকে কিন্তু আপনার ভাগ্যটাকে বদলে দিতে চলেছে। তাই আজ থেকে আগামী জুলাই এবং আগস্ট মাস পর্যন্ত সময়কালের মধ্যে অর্থ সম্পর্কিত যে কোনো সমস্যার ক্ষেত্রে আপনার পর শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসতে যাচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে যাদের সন্তান রয়েছে সন্তানদের দিক থেকে একটু সচেতন থাকতে হবে। আপনার সন্তানরা জুলাই এবং আগস্ট এই সময়কালের মধ্যে আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে কিংবা আপনাকে এমন কোনো কটু কথা বলে বসতে পারে যেই জায়গাটা আপনি বিশেষ কিছু আঘাত পেতে পারেন। তো এই জায়গাটা একটু সতর্ক থাকার চেষ্টা করবেন। মীন রাশির মানুষের জন্য ষষ্ঠ যে ভবিষ্যৎবাণীটি অর্থাৎ আগস্ট 2025-এর যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো এই আগস্ট মাস মীন রাশির জাতক জাতিকাদের ভূমি ও বাহন যোগ তৈরি করতে যাচ্ছে। আজ থেকে আগামী আগস্ট মাস পর্যন্ত সময়কালের মধ্যে আপনি মীন রাশির জাতক জাতিকা হলে বা আপনার সন্তানদের ক্ষেত্রে আপনাদের শখের বা পছন্দের গাড়ি কেনার কিংবা ব্যবসার প্রয়োজনে দু চাকা বা চার চাকা কিংবা যে কোনো গাড়ি কেনার শুভ যোগ আসতে চলেছে। যে গাড়ি কেনার অপেক্ষায় এতদিন আপনারা অধীর আগ্রহে বসেছিলেন সেই জায়গাটার শুভ ফলপ্রাপ্তির শুভ সময় আসছে। কিংবা যারা পূর্বে গাড়ি কিনেছিলেন গাড়ি সংক্রান্ত কোনো লোন বা ফাইন্যান্স সেক্টরে কোনো রকম সমস্যা বা প্রবলেম ফেস করতে হচ্ছিল গাড়ি সংক্রান্ত বিষয়, সেই জায়গাটা আপনার হিসাবে আবার একবার অনুকূলে আসতে চলেছে, নৈসর্গিক শুভ ফল প্রাপ্তি আসতে চলেছে। এরই পাশাপাশি আজ থেকে আগস্ট মাস পর্যন্ত সময়কালের মধ্যে অর্থাৎ মার্চ থেকে আগস্ট 2025 পর্যন্ত সময়কালের মধ্যে যে কোনো ভিটে জায়গা বা কোনো সম্পত্তি ক্রয় বিক্রয় সংক্রান্ত বিষয়ে যদি পূর্বের কোনো লিটিগেশন থেকে থাকে, মামলা মোকদ্দমা যদি কোনো থেকে থাকে, সেই জায়গার শুভ ফল প্রাপ্তির শুভ সময় মীন রাশি সাপেক্ষে শুরু হতে যাচ্ছে 14 মার্চ 2025 থেকে আগামী আগস্ট মাস পর্যন্ত। মীন রাশির মানুষের জন্য সপ্তম যে ভবিষ্যৎবাণীটি অর্থাৎ সেপ্টেম্বর 2025-এ যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তাহলে আপনাদেরকে বিবাহ যোগ নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে। মার্চ থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে আপনার হিসাবে কি নিশ্চিত রূপে বিবাহ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। আপনার পর দেখাশোনা চালিয়ে যান, আপনার হিসাবে কি বিবাহের পথে আসছে বিশেষ বিশেষ কিছু সুদূর প্রসারী শুভ পরিবর্তন। এই বিবাহ যোগটা কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভভাবেই আসছে। এতদিন ধরে মঙ্গল আপনার রাশির অষ্টমে থাকার কারণে চলছিল বিবাহের জায়গায় মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া কিংবা বিবাহ হলেও দাম্পত্য সমস্যা বা স্বামী স্ত্রীর মধ্যে কেউ না কেউ অসুস্থ হয়ে যাওয়া, এই বিষয়গুলি চলছিল। তবে এরপর সেই জায়গায় আসছে শুভ পরিবর্তন। এরপর থেকে কুটুম্ব, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আত্মীয় কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাওয়ার শুভ যোগ আসছে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি বিবাহ ঠিকঠাক হয়েও গেছে, কেন মার্চ থেকে সেপ্টেম্বর 2025-এর মধ্যে মীন রাশির নিশ্চিত রূপে বিবাহ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। মীন রাশির মানুষের জন্য অষ্টম যে ভবিষ্যৎবাণীটি অর্থাৎ অক্টোবর 2025-এর যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো প্রেম এবং ঋণ সংক্রান্ত বিষয়। এই অক্টোবর মাস পর্যন্ত সময়কালটি অর্থাৎ আজ থেকে আগামী অক্টোবর মাস পর্যন্ত সময়কালটি আপনাদের ক্ষেত্রে অত্যন্ত সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে প্রেমের জায়গায়। প্রথমত যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পুরাতন প্রেম যারা ভুল বুঝে দূরে সরে গিয়েছিল তাদের ক্ষেত্রেও যোগাযোগগুলি আবার একবার বৃদ্ধি পেতে পারে। এরই পাশাপাশি যারা অলরেডি প্রেম করছেন দ্বিতীয় প্রেমের প্রপোজালও কিন্তু এই মুহূর্তে পেয়ে যেতে পারেন। কেন 2025 মীন রাশির প্রেম ভাগ্য কিন্তু ভীষণ ভীষণ ভালো হতে চলেছে। এরই পাশাপাশি যাদের প্রেমের মধুরতা রয়েছে, প্রেম থেকে পরিণতি প্রাপ্তি বা বিবাহ প্রাপ্তির শুভ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বা তাদের সন্তানদের ক্ষেত্রে। সবথেকে বড় পরিবর্তন আসলে ঋণ মুক্তির জায়গায়। দীর্ঘদিন ধরে মীন রাশির মানুষরা প্রচুর প্রচুর পরিমাণে ঋণের বোঝা বয়ে বেড়াচ্ছেন। এতটা পরিমাণ এক একজন মানুষ ঋণগ্রস্ত হয়ে পড়েছেন যে এত ঋণ আগে বোধহয় কখনোই নিতে হয়নি মীন রাশির মানুষদিকে। তবে এরপর আজ থেকে আগামী অক্টোবর মাস পর্যন্ত সময়কালের মধ্যে ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন আসছে। মোটামুটি 70 থেকে 80% ঋণ আপনারা পরিশোধ করে দিতে সচেষ্ট এবং সক্ষম হবেন মীন রাশির জাতক জাতিকারা। মীন রাশির মানুষের জন্য নবম যে ভবিষ্যৎবাণীটি অর্থাৎ নভেম্বর 2025-এর যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে সেটা হল সম্পত্তি এবং সন্তানদের সাবধানতার সময় বিষয়ে। এই মাস পর্যন্ত সময়কালের মধ্যে আপনার রাশি হিসাবে কে সম্পত্তি বৃদ্ধি প্রাপ্তির ভীষণ ভীষণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। কেন বৃহস্পতি ও রাহু হতে যাচ্ছে আপনার রাশির জন্য ভীষণ তুঙ্গি। বিশেষত যে কোনো সম্পত্তি প্রাপ্তির জায়গায়, সেটা শ্বশুর বাড়ির তরফ থেকে হোক, মামা বাড়ির তরফ থেকে হোক, পৈতৃক সম্পত্তি হোক কিংবা যে কোনো ব্যক্তিত্বের দ্বারা হোক, সম্পত্তির জায়গায় আপনার প্রাপ্তিযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি ব্যবসার জায়গায় বিশেষ কিছু লাভজনক পরিস্থিতি আসতে চলেছে। আজ থেকে আগামী নভেম্বর মাস পর্যন্ত সময়কালের মধ্যে ব্যবসার জায়গায় কোনো না কোনোভাবে কোনো না কোনো জায়গায় কোনো প্রজেক্ট আপনি পেতে পারেন এবং সেই প্রজেক্টের মারফত আপনার ব্যবসার পরিপ্রেক্ষিতে ব্যবসার সেট আপটাকে বাড়ানো কিংবা নতুন ব্যবসা বৃদ্ধি প্রাপ্তি একটা শুভ সুযোগ আসছে। এতদিন ধরে ব্যবসার জায়গায় যে পিছিয়ে পড়ছেন সেই জায়গায় আপনি আবার এগিয়ে যেতে পারবেন, সম্পত্তি বৃদ্ধি প্রাপ্তির শুভ সময় আসছে। এরই পাশাপাশি পরবর্তী পরিবর্তন হবে ফ্ল্যাট কেনা বিক্রয় করা কিংবা অলংকার কেনা বিক্রয় করার দিক থেকে আজ থেকে আগামী নভেম্বর 2025 সময়কালটা আপনার রাশির শুভ সময় আসছে। মীন রাশি জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তন অর্থাৎ দশম ভবিষ্যৎবাণী বা ডিসেম্বর মাসের ভবিষ্যৎবাণীটি আপনার হিসাবে প্রাপ্তিযোগ, চাকরি কর্ম পড়াশোনার জায়গায় প্রাপ্তিযোগ কিংবা যে কোনো না যে কোনো দিক থেকে লটারি, অর্থ, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডের জায়গায় প্রাপ্তিযোগ দেখতে পাওয়া যাচ্ছে। মার্চ 2025 থেকে ডিসেম্বর 2025-এর মধ্যে যে কোনো সরকারি চাকরি প্রাপ্তি, কোম্পানির চাকরি।